দায় তো প্রথম থেকেই মমতা ব্যানার্জির। যদি প্রথমেই এই ঘটনার পোস্টমর্টম না করত, যদি উনি এই ঘটনায় যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করে নিত, তাহলে এই ঘটনা এতদূর গড়াতো না। আজকে কেন মুখ্যমন্ত্রী তো আর খুন করেনি, মুখ্যমন্ত্রী খুন করতে বলেও নি, কেউ এ কথা বলছে না, কিন্তু মুখ্যমন্ত্রী খুনিদের বাঁচিয়েছেন, আড়াল করার চেষ্টা করেছেন। কেন করেছেন? অতএব এই যে সঞ্জয় রায়কে যে কোনো মূল্যে ফাঁসিতে ঝুলিয়ে দিলেই বডি আগুনে পুড়িয়ে দিয়েছে, আর সঞ্জয় রায়কে যদি একবার ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া যায় সব ঘটনা শেষ, আর কোনো কিছু বাকি রইল না। এটাই ছিল মূল কাজ মুখ্যমন্ত্রীর। তা তৃণমূলের বিধায়ক দুর্নীতিতে অভিযুক্ত থাকবে না, দুর্নীতিতে যুক্ত থাকবে না, দুর্নীতির মধ্যে থাকবে না, এটা হতে পারে কখনো? গোটা পার্টিটাই যেখানে পয়সা কামানোর জন্য যা খুশি তাই করতে নেমে পড়েছে, তো সেখানে স্বাভাবিকভাবেই যে বিধায়ক থেকে শুরু করে পঞ্চায়েতের যে সমস্ত মেম্বার প্রধান তাদেরই অবস্থা। আপনি ইসলামপুরে আজকে দেখলেন পঞ্চায়েত প্রধান আবাস যোজনার নামে লোকের কাছ থেকে টাকা তুলেছে, আর যখন সমস্ত মানুষ তাকে ঘেরাও করেছে আজকে 204 জনের টাকা ফেরত দিয়েছে। তার মানে এর থেকে কি বোঝা যাচ্ছে? তৃণমূল কংগ্রেস হচ্ছে একটা লুটেরাদের পার্টি, ধর্ষকদের পার্টি, খুনিদের পার্টি। অতএব এই পার্টিতে মহান কেউ থাকবে এটা ভাবা বা এই কল্পনা করাও মানে একটা বাতুলতা বলে আমি মনে করি।
দেখা যাচ্ছে রাহুলদা যে অপূর্ব বিশ্বাস, যিনি অভয়ার ময়না তদন্তকারী, তিনি তাকে 3 দিন পর পর টানা জিজ্ঞাসাবাদ করা হলো। তিনি প্রথম সংবাদ মাধ্যমের সামনে বললেন যে রক্তগঙ্গা বয়ে যাবে, তার জন্য আমাকে জোর করা হয়েছিল সেদিন ময়না তদন্তের জন্য।
না না, ওই কাকু পরিচয় দিয়ে যে ব্যক্তি বলেছিলেন উনি নাম তার বলতে পারছেন না, কিন্তু ইতিমধ্যে নাম চলে এসছে, প্রাক্তন কাউন্সিলর। অতএব স্বাভাবিকভাবে তিনি তার নানা রকম সাফাই দিতে শুরু করে দিয়েছেন। কিন্তু এটা পরিষ্কার, পানিহাটির এমএলএর যে সমস্ত ডান হাত বাঁ হাত, তারা সেদিন অত্যন্ত সক্রিয় ছিলেন। কেন গিয়েছিলেন পানিহাটির বিধায়ক? যত মারা যায় ওখানে আর যত দাহ হয় সব দাহ থেকে উনি যান নির্মলবাবু? যান না। তাহলে সেদিন গেলেন কেন? সেদিন গেলেন কেন? কর্তব্যবোধ নয়। যদি কর্তব্যবোধ হতো তাহলে অন্য যে আরও ক্রিমেশন হয়েছে ওখানে, পানিহাটি শ্মশানে তো শুধু একটাই দেহ জ্বলেনি, এই প্রথম, কিন্তু আরও তো হয়েছে, আরও ঘটনা ঘটেছে ওখানে, মর্মান্তিক ঘটনা ঘটেছে, উনি যাননি।
টানা যে দুজন আরো সন্দেহ ছিল ওখানে, তার এগিয়ে দিয়ে প্রথমে।
না না না, সেটা তো তাড়াতাড়ি করে জ্বালিয়ে দেওয়ার জন্য। এখানে কি বলা হচ্ছে যে পোস্টমর্টম এক্ষুনি করতে হবে, তাড়াতাড়ি শেষ করতে হবে, রক্তগঙ্গা বইবে। তার মানেটা কি? সেই কারণের জন্য এখানে তো এটাই সবার প্রশ্ন, সমস্ত ব্যাপারটাতে এত তাড়াহুড়োর কারণটা কি? পরিবার যেখানে চাইছে এখন জ্বালাতে চাইছি না, সেখানে তাদের উপর জোর করে চাপ দিয়ে আগে যে বডি ছিল সেগুলোকে পেছনে ফেলে দিয়ে কোনো রকমে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দিলেই প্রমাণ শেষ। এই দায়িত্ব পানিহাটির বিধায়ককে কে দিয়েছিল? উনি নিজে নিজে করেননি, ওই পরিবারের সাথে ওনার কোনো জানাশোনাও নেই। তার মানে কেউ একটা ওনাকে দায়িত্ব দিয়েছিল যে আপনার কাজ হচ্ছে এই বডি জ্বালানোর ব্যাপারে পুলিশ কাজ করছে, তার সাথে সহযোগিতা করা। অতএব এই সমস্ত একটা চেন ওয়াইজ একদল দুর্নীতিগ্রস্ত খুনি, খুনির সমর্থক, তারা মিলে এই কাজগুলো করেছে। অতএব তারা কেউ রেহাই পাবে না। না না, মাথা তো নজরের মধ্যে চলে এসছে। অতএব আপনি নিশ্চিত থাকুন, তদন্ত যেদিকে এগোচ্ছে সেই তদন্তে যারা এই ঘটনা ঘটিয়েছে, যাদের নির্দেশে এই ঘটনা ঘটেছে, সব সিবিআইয়ের জালে ধরা পড়বে।